আজকে আমি একটা এরকম রেসিপি বানাবো, আপনারা দেখেন এটা কি বানাইছি। এটাকে আপনারা কি নাম দিবেন আমি জানি না, কিন্তু আমি এমনি একটা মাথায় আসলো ওই জন্য আমি এটা বানাইলাম। আপনারা ওই রকম করে বানায় খেতে পারেন, খেতে খুব সুন্দর হয়। তার জন্য আমি নিয়েছি একটা বেগুন, দুইটা ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা। এখন আমি বেগুনটা গ্যাসে পুড়ে নেব। আমি যেরকম করে বেগুনটা পুড়ে নিতেছি ওরকম করে পুড়ে নেবেন বেগুনটা। দেখেন আমার বেগুনটা পুরা হয়ে গেছে। এখন আমি বেগুনটা একটু ঠান্ডা হতে দিব। এখানে আমি একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিব। ডিমের পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিব। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আমি, একটু হলুদ দিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছিলাম, আর ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছিলাম। সবগুলো আমি ডিমে দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। আপনারা এরকম ভালো করে মিক্স করে নেবেন যাতে সবগুলো বস্তু একসাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন আমি বেগুনটার উপরে খোসাগুলো ছাড়াই নিব। এরকম করে খোসাগুলো ছাড়াই নিব। আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না এখনও, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর সাথে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিন।
দেখেন বেগুনটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। এবার আমি একটা চাকু বা যে কোনো আপনারা একটা যে কোনো বস্তু দিয়ে এই বেগুনটা এরকম করে ফাটিয়ে নেবেন, কারণ বেগুনটা গরম, ওই জন্য হাত দিয়ে ধরা যায় না। আমি এই জন্য চাকুর সাহায্যে আমি বেগুনটা ফাটিয়ে নিচ্ছি। এরকম করে আপনারা বেগুনটা ফাটিয়ে নেবেন, আপনাদের সুবিধা অনুযায়ী যা দিয়ে পারেন ওইটা দিয়ে কাটিয়ে আপনারা এরকম ফাটিয়ে নেবেন। এখন আমি গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিব। ফ্রাই প্যান ভালো করে গরম হয়ে গেলে ওখানে আমি তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হলে এখন আমি বেগুনটা তেলে দিয়ে দিব। দেখেন আমি বেগুনটা তেলে দিয়ে দিছি। বেগুনটা তেলের উপর দিয়ে বেগুনটা ভালো করে স্প্রেড করে দিবেন, আপনারা ছড়িয়ে দিবেন এরকম করে, আমি যেরকম করে দিছি এরকম করে দিবেন। তারপর যে ডিমের যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম ওইটা উপরে ঢেলে দিব। ওইটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে চামচ দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। এখন আমি কিছু টাইম এটা হইতে দিছি। দেখেন কিছু টাইম পরে এরকম হয়ে গেছে। এখন আমি সাইডের নিচের থেকে ভালো করে ছাড়িয়ে নিব। এরকম করে ছাড়াই নেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে উল্টানোর চেষ্টা করলাম, কিন্তু যদি ভেঙে যায় ওই ভয়ে আমি একটা ঢাকনা উপরে রেখে ঢাকনাটা দিয়ে পাল্টিয়ে এরকম করে দিলাম। আপনারা যেরকম সুবিধা হয় এরকম করে পাল্টে দিবেন। আমার এরকম সুবিধা হলো জন্য আমি এরকম করে পাল্টে দিলাম। এই দেখেন আমার হয়ে গেছে এটা। এটাকে আপনারা কি বলবেন, মামলেট বলবেন না আমলেট বলবেন, যাই বলেন, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। আপনারা এরকম করে বানিয়ে খায় দেখবেন, খেতে খুব টেস্টি আর বানাইতে খুব সহজ। কত সময় ডিমের এরকম নতুন রেসিপি খেলে ভালো লাগে।